জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ক্ষমতায় থেকে প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করেছে হাসিনা বলে মন্তব্য প্রধান উপদেষ্টার। এবারে জানিয়ে দিব বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা, শেখ হাসিনা সহ ১১৩ জনের বিরুদ্ধে মামলা। এবারে জানিয়ে দিব আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাসায় হাজার কোটি টাকা, অভিযান চালানোর আহ্বান ফারুকের। এবারে থাকছে সাইফুজ্জামান, আসাদুজ্জামান ও ডিবি হারুনের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। সর্বশেষ জানিয়ে দিব দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও কালো টাকা উদ্ধারে শিগগির সাঁড়াশি অভিযান। অন্তর্বর্তী সরকার দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও কালো টাকা উদ্ধারে শীঘ্রই যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। এতক্ষণ শুনছিলেন হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ক্ষমতায় থেকে প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করেছে হাসিনা, অভিযোগ প্রধান উপদেষ্টার। ক্ষমতায় থেকে শেখ হাসিনা প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। রোববার বিদেশি কূটনীতিকদের সঙ্গে মত বিনিময়ের সময় এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা সব প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। এই সরকারের অগ্রাধিকার হল আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা সমাজে শান্তি ফিরিয়ে আনা। দুর্নীতির কারণে দেশের সব শেষ হয়ে গেছে, বিচার বিভাগ ভেঙে পড়েছে, দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, পাতানো নির্বাচন করা হয়েছে, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে তরুণ সমাজ বেড়ে উঠেছে, রাজনৈতিক প্রভাবে ব্যাংক ডাকাতি হয়েছে। ছাত্র আন্দোলনে হতাহতের কথা স্মরণ করে আবেগঘন হয়ে পড়েন ডক্টর ইউনূস। তিনি বলেন, পৃথিবীর কোনো দেশে ছাত্রদের এত ত্যাগ করতে হয়নি, পৃথিবীর কোথাও নাগরিকতায় এতটা মানবাধিকার বঞ্চিত হয়নি যা বাংলাদেশে হয়েছে। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ দুর্নীতিতে ছেয়ে গেছে, ঠিক করতে সময় লাগবে। আশা করি নতুন বাংলাদেশ তৈরিতে সবাই পাশে থাকবেন। প্রসঙ্গত, গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন হয়। ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মুহম্মদ ইউনূস। নতুন এ সরকার গঠনের পর বিদেশি কূটনীতিকদের একবার ব্রিফ করেছিলেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। খালেদা জিয়ার গাড়িবহরে হামলা, শেখ হাসিনা সহ ১১৩ জনের বিরুদ্ধে মামলা। কারওয়ান বাজারে ২০১৫ সালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলার ঘটনায় তেজগাঁও থানায় মামলা হয়েছে। রোববার সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ ১১৩ জনের বিরুদ্ধে এ মামলা দায়ের করা হয়। ঢাকা মহানগর উত্তর বিএনপির ২৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন বাদী হয়ে মামলাটি করেন।
আওয়ামী লীগের এমপিদের বাসায় হাজার কোটি টাকা অভিযান চালানোর আহ্বান ফারুকের। বিলুপ্ত জাতীয় সংসদের এমপিদের বাসায় হাজার হাজার কোটি টাকা রয়েছে উল্লেখ করে অবিলম্বে সেখানে অভিযান পরিচালনার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে রোববার দুপুরে এক অবস্থান কর্মসূচিতে তিনি এই দাবি তুলে ধরেন। জয়নুল আবেদিন বলেন, যেসব সংসদ সদস্য অনির্বাচিত, যারা হাজার কোটি টাকা লুট করে বাংলাদেশে বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে, সড়ক জনপথ বিভাগে দুর্নীতি করেছে, যারা বিচার বিভাগে আইনের শাসন প্রতিষ্ঠা করার সুযোগ দেয়নি, সেসব অনির্বাচিত সংসদ সদস্যদের কিছু আনাগোনা জনগণ দেখতে পারছে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একজন নির্যাতিত রাজনৈতিক কর্মী হিসেবে দাবি করব, আইন নিজের হাতে আমরা তুলে নেব না, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করুন। ৭ জানুয়ারির ভোটবিহীন দামি নির্বাচনে ৩০০ এমপির বাসায় হাজার হাজার কোটি টাকার ডলার পাবেন। তল্লাশি করেন, তদন্ত শুরু করেন, সব বেরিয়ে পড়বে। আপনাকে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত। সাইফুজ্জামান, আসাদুজ্জামান ও হারুনের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও ডিএমপির সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুদক সচিব খোরশেদা ইয়াসমিন এ তথ্য দিয়েছেন। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলনে গত ১৬ জুলাই থেকে ১১ আগস্টের মধ্যে জেলায় জেলায় সহিংসতায় মাত্র ৩ সপ্তাহে কয়েকশো মানুষের প্রাণহানির তথ্য আসে। আগস্টের শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। ৫ আগস্ট আন্দোলনকারীদের ঢাকামুখী লং মার্চের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ভারত চলে যান। এরপরই তার সরকারের সময়ের মন্ত্রী, এমপি এবং সরকারি কর্মকর্তাদের দুর্নীতি ও অর্থ পাচারের তথ্য বেরিয়ে আসতে শুরু করে। ইতিমধ্যে বেশ কয়েকজনের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। শেখ হাসিনা সরকারের প্রভাবশালী একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যারা বর্তমানে রিমান্ডে রয়েছেন। গত বুধবার রাতে রাজধানীর খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার করা হয়। পরে তাদেরকে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। পরদিন বৃহস্পতিবার বেলা 4:15টার দিকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রশিদুল আলমের আদালত তাদের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও কালো টাকা উদ্ধারে শিগগির সাঁড়াশি অভিযান। অন্তর্বর্তী সরকার দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও কালো টাকা উদ্ধারে শীঘ্রই যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। সরকারের দায়িত্বশীল সূত্রে জানা গেছে, মন্ত্রণালয় ও জেলাভিত্তিক টাস্কফোর্স গঠন করে দুর্নীতি বিরোধী এই অভিযানের পরিকল্পনা করা হচ্ছে। গত ৫ জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এর পরপরই আত্মগোপনে চলে গেছেন সাবেক মন্ত্রী এমপি থেকে শুরু করে আওয়ামী লীগপন্থী স্থানীয় জনপ্রতিনিধিরা। লম্বা সময় ধরে এলাকায় ত্রাস হিসাবে পরিচিত দলটির স্থানীয় নেতারাও প্রকাশ্যে নেই। বেগতিক অবস্থা টের পেয়ে সরকার পতনের আগে ও পরে দেশ ছাড়ার সুযোগও নিয়েছেন অনেকেই। তবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বেশিরভাগ মন্ত্রী এমপি, সুবিধাভোগী আমলা ও ব্যবসায়ীরা দেশ ছাড়তে পারেননি, বাকিরা আত্মগোপনে। এছাড়া জীবন রক্ষার্থে আশ্রয় নেওয়া কিছু সংখ্যক আছেন সরকারি হেফাজতে। বিশেষজ্ঞরা বলেছেন, ১ থেকে ১১ সেনা সমর্থিত ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পরপরই সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালানো হয়। তখন আতঙ্কে দুর্নীতিবাজদের অনেকেই রাস্তায় গাড়ি ও টাকার ব্যাগ ফেলে পালিয়ে যাওয়ার নজির আছে। এর আগে ১৯৯৬ সালে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পর সারা দেশে অভিযানে নেমেছিলেন যৌথ বাহিনী। তখন ভয়ে অনেক রাজনীতিবিদ, ব্যবসায়ী নেতা দেশ ছেড়ে পালিয়েছেন, আবার অনেকেই গ্রেপ্তার হয়েছিলেন। কিন্তু এবার এখনও সে ধরনের কোনো অভিযান দেখা যাচ্ছে না। খুব দ্রুত সন্ত্রাস দমন ও দুর্নীতিবাজদের ধরতে সাঁড়াশি অভিযান চালালে দেশে স্থিতিশীলতা ফিরবে। তবে বিলম্বিত অভিযান দুর্নীতিবাজ ও অপরাধীদের রক্ষার সুযোগ করে দিতে পারে। তবে ১৯৯৬ ও ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার গঠন আর ৮ জুলাই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের প্রেক্ষাপট এক নয়। এবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক সরকার প্রধান জীবন বাঁচাতে পালিয়ে প্রতিবেশী রাষ্ট্রে গিয়ে আশ্রয় নিয়েছেন। এদিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন দখলে নিয়ে ভাঙচুর, লুটপাট চালায়। এতে থানা পুলিশও আক্রোশের শিকার হয়। দেশজুড়ে সৃষ্টি হয় নৈরাজ্য। ভাঙচুর ও অগ্নিসংযোগ চলে অনেক মন্ত্রী এমপির বাড়িতে। পুলিশের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তারা এখনও পলাতক। সরকারি আলটিমেটাম অনুযায়ী তারা কর্মস্থলে যোগ দেননি। এইরকম এক ভিন্ন পরিস্থিতিতে দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকার দেশকে স্থিতিশীল করতে কাজ করছে।